ভাঙড়ের পুলিশের আক্রান্ত হওয়ার ঘটনা এবং তারপর আজকে পরিস্থিতি খতিয়ে দেখতে সরেজমিনে পুলিশ কমিশনার ভাঙড়ের সোনপুর বাজারে তিনি পৌঁছে যান। ওয়াকফ বিক্ষোভের নামে ভাঙড়ে যে তাণ্ডব চলেছে তাতে পুলিশও আক্রান্ত হয় এবং সেই ঘটনার পর আজ কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা পৌঁছে গেলেন ভাঙড়ের সোনপুর বাজারে।
Introducing Seven Ocean, a lipstick that is absolutely you. Seven Ocean from the House of Kokomoni.
Mayukh Thakur Chakraborty এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, ইতিমধ্যেই সোনপুর বাজারে পৌঁছে গিয়েছেন পুলিশ কমিশনার। এখনো পর্যন্ত কোন কোন এলাকায় তিনি গেলেন এবং কাদের কাদের সঙ্গে কথা বললেন?
দেখো, তেরো জন ইনজিওর্ড হয়েছিলেন, তার মধ্যে উত্তর কাশীপুর পুলিশ স্টেশন, আমরা এখন যে থানার সামনে দাঁড়িয়ে আছি সেই থানারই নজন পুলিশ কর্মী যারা জখম হয়েছেন, যাদের মধ্যে দুজনের ইনজুরি যথেষ্ট সিরিয়াস। এই সোনপুর বাজার, যেখানে প্রথমে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা গেলেন, সেখানে এই উত্তর কাশীপুর থানার সেকেন্ড অফিসার তার ছোট বাবু, তাকে রাস্তায় ফেলে লাঠি দিয়ে মারধর করা হয় এবং পাথর দিয়ে তার শরীরে একাধিক আঘাত করা হয়, রক্তাক্ত হন ওই সেকেন্ড অফিসার। এখন তিনি হাসপাতালে চিকিৎসাধীন। তেরো জন ইনজিওর্ড হন, জন এই থানারই পুলিশ আধিকারিকরা রয়েছেন। এবং এরপরই আজকে দেখলাম আমরা কিছুক্ষণ আগে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি প্রথমে সোনপুর বাজারে এলেন এবং সেখানে এসে তার সঙ্গে পুলিশের সিনিয়র অফিসাররা ছিলেন, গোয়েন্দা প্রধান ছিলেন, additional C P one D P Singh আরেক সিনিয়র অফিসার তিনি ছিলেন। যে যে জায়গায় পুলিশ আক্রান্ত হয়েছে এবং ঠিক যেভাবে আক্রান্ত হয়েছে সেটা এখানকার যারা অফিসার যারা উইটনেস করেছিলেন তাদের সাথে শোনেন, তাদের কাছ থেকে গোটা বিষয়টা শোনার পর এই মুহূর্তে এই যে উত্তর কাশীপুর থানা, আমরা সরাসরি আমাদের ক্যামেরা পার্সন সন্দীপন গুপ্ত দেখাচ্ছে ছবিটা, উত্তর কাশীপুর পুলিশ স্টেশন। তুমি দেখো এখানে কলকাতার পুলিশ কমিশনার এসেছেন এবং এখানে এসে পুলিশের যারা সিনিয়র অফিসার তাদের সঙ্গে মিটিং করছেন। মূলত পুলিশ কমিশনার যেটা জানালেন যে এখানে একটা পুলিশ ব্যারাক তৈরি করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসকের কাছে লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে, কারণ এখানে পুলিশের রিইনফোর্সমেন্ট, অর্থাৎ একবার পুলিশ যদি আক্রান্ত হয় তারপর তাদেরকে সাহায্য করার জন্য যে রিইনফোর্সমেন্ট সেটা অনেকটা সময় লেগে যাচ্ছে, তার মধ্যে পুলিশের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। ঠিক সেই কারণে এখানে ব্যারাক করার একটা প্ল্যান তার রয়েছে। এর সঙ্গে সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা কলকাতার পুলিশ কমিশনার জানালেন সেটা হচ্ছে সমস্ত ধরনের মিটিং এবং মিছিল করার ক্ষেত্রে যেগুলো বড় মিটিং মিছিল এই মুহূর্তে কলকাতা পুলিশ এরিয়ায় বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে, কলকাতা পুলিশ কিন্তু সেগুলোতে নিয়ন্ত্রণ আনছে। অর্থাৎ সব বড় মিটিং এর অনুমতি কিন্তু কলকাতা পুলিশ দেবে না, আর সেটা ধর্মীয় সংগঠন হোক হোক বা যে কোনো সংগঠন। আমরা স্পেসিফিক প্রশ্ন করেছিলাম, পুলিশ কমিশনার জানিয়েছেন সমস্ত বড় মিটিং এর পারমিশন পুলিশ দেবে না, কারণ এর আগে পুলিশ অভিজ্ঞতা নিয়েছে যে একটা দুটো বড় মিটিং, তার মধ্যে একটা মৌলালি থেকে শিয়ালদা অবধি হয়েছিল, যেখানে পুলিশ আধিকারিকরা অনুমতি দেননি কিন্তু সংগঠকরা জোর করে করেছেন এবং তারপর লাস্টে সংগঠকদের হাত থেকে গোটা বিষয়টা বেরিয়ে গেছে। ঠিক এই ব্যাপারটা থেকে কলকাতা পুলিশ শিক্ষা নিয়েছে এবং সেখান থেকেই পুলিশ কমিশনারের বক্তব্য যে সমস্ত বড় মিটিং এর অনুমতি দেওয়া হবে না, কেস টু কেস ভ্যারি করে, অর্থাৎ প্রত্যেক মিটিং মিছিল কারা করছেন, কোন কর্তৃপক্ষ করছেন, তাদের কত ম্যান পাওয়ার হতে পারে, এগুলো রিভিউ করার পর কলকাতা পুলিশ থেকে অনুমতি দেওয়া হবে, না হলে কিন্তু বড় মিটিং মিছিলের কোনো অনুমতি নেই।
হ্যাঁ ময়ূর,
আমি আবার বলছি, পুলিশ কমিশনার আধ ঘন্টা আগে এখানে এসেছেন সোনপুর বাজার হয়ে এই মুহূর্তে উত্তর কাশীপুর থানায় জখম পুলিশ আধিকারিকরা কিভাবে জখম হলেন, কারা আক্রমণ করলেন, কত লোক গ্রেফতার হয়েছেন, কেন?
একেবারে প্রথমে সোনপুর বাজারে পুলিশ কমিশনার আজকে পৌঁছে যান এবং এই মুহূর্তে উত্তর কাশীপুর থানায় তিনি রয়েছেন। উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে তিনি বৈঠক করছেন। আজ সেখানে পৌঁছানোর পর কি বললেন কলকাতা পুলিশ কমিশনার, শোনাবো আপনাদের।
এখানে যেটা ইনসিডেন্ট হয়েছে, আমাদের টিম এখানে যারা ডিউটি করছিলেন ওনারা মানে ওদের সঙ্গে কিছু ছেলেদের এখানে তর্কাতর্কি হয়েছে, স্কাফলিং হয়েছে, দুজনকে পুলিশ ডিটেন করেছিল। তারপরেও তারপরেই এখানে যারা মব ছিল ওরা স্টোন পেল্টিং করে অ্যান্ড পুলিশকে অ্যাসল্ট করে অ্যান্ড তারপরে পুলিশের কিছু বাইকস ড্যামেজ হয়, একটা আমাদের পিসিআর ভ্যান ছিল সেটা ড্যামেজ হয়। তো এই ইনসিডেন্টের আমরা অনেক এভিডেন্স আমরা পেয়েছি। ওই বেসিসে এখনো অবধি নাইনটিন পার্সনস ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে অ্যান্ড আরও এখনই যেটা আমাদের অফিসার বলছে আরও ফুটেজ আমরা পেয়েছি। তো আমরা আশা করছি ওই ইনসিডেন্টে যারা ইনভলভ হয়েছে আরও অ্যারেস্ট হবে। তো এখন এখানে সেই দিন পরে কোনো মেজর ইনসিডেন্ট কিছু হয়নি, সিচুয়েশন ঠিক আছে, কন্ট্রোল আছে।